এই দেখো বন্ধুগণ, বিদ্যুৎ বিল 80% ছাড় দেওয়ার প্রতি বছর নয়, এবছরের দুর্গাপূজার কমিটিগুলিকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ঘোষিত বিশেষ আর্থিক সাহায্য 1,10,000 টাকা এবং বিদ্যুৎ বিল 80% ছাড় দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। এইবার ধরো বিদ্যুৎ বিল যেহেতু 80% ছাড় দিয়েইছে, তো এটা কবে থেকে ঘোষিত হয়েছে আগে বলুন তো? যদি সামনের বছরে এই ঘোষিত হয় তাহলে এই বছরই কেন পোস্টারিং? আমি বলতে চাই, হ্যাঁ, কিভাবে লোককে মূর্খ বানানো যায়, কিভাবে লোককে এক কথায় ঠকানো যায়, সেটা এই সরকার ভালো করেই জানে। তাহলে ভাবুন, এখনও পর্যন্ত 80% ছাড় দেওয়া হয় নাই, কিন্তু এখনই তাদের ক্যাম্পিং শুরু হয়ে গেছে। তো ভাবুন, এখনও হয় নাই, সামনের বছর থেকে হতে পারে বাই চান্স, এখনও হয় নাই। এই ভুলভাল পোস্টারিং করে এরা, আর এইভাবে মানুষের মন জয় করার চেষ্টা করে। তো এরা কি বলবো, এদেরকে আমি কিছু বলার মতো কোনো ভাষাই পাচ্ছি না আমি খুঁজে। এইরকম প্রত্যেকবার বকা বানানো হয় যে এর আগের বারও বলেছিল 2021 সালে যে বিদ্যুৎ বিল ছাড় দেওয়া হবে, কিন্তু দেয়নি। খালি ভোটের আগে আগে এক মাস দু মাস এরকম একটা ছাড় দিয়েছিল, তারপরে আবার পুনরায় আবার পার্সেন্টেজ বাড়িয়ে দেওয়া হয়েছিল, এখনও পর্যন্ত বাড়ানোই আছে। এখন সামনের বছর থেকে মানে 2026 থেকে আবার তারা প্ল্যানিং করছে যে বিদ্যুৎ বিল এভাবে ছাড় দেওয়া হবে, আর কোনো ছাড়ই দেওয়া হয় না। এক মাস দেড় মাস হয়তো একটা ছাড় দেওয়া হয়, তারপরে ভোট পার হওয়ার পরেই আবার সেই ছাড় দেওয়া বন্ধ। এটা হয়তো যদি আপনারা না ভাবেন, একবার দেখবেন আগেকার নিউজগুলো, তাহলে অবশ্যই আপনারা মনে করবেন যে হ্যাঁ ঠিকই কথাটা বলছি আমি। সরকার এগুলো আজে বাজে খরচ না করে যদি ঠিক জায়গায় খরচ করতো তাহলে বাংলায় আজ এত বেকারত্ব হতো না। কিন্তু পশ্চিমবাংলার সরকার এরকমই আজে বাজে একটা করে দেয়। তাহলে ভাবুন, এটা হয়তো পুজোর ক্লাবদের ভালো হতে পারে, কিন্তু তার ছেলে মেয়েদের ভালোর কোনো এটা রাস্তা নেই। হ্যাঁ, পুজোর ক্লাবদের এটা ভালো হতে পারে 1,10,000 টাকা, কিন্তু তার ছেলে মেয়ের ভবিষ্যৎ এর থেকেও অন্ধকার, এটা মনে রাখবেন, এর থেকেও বেশি অন্ধকার। পশ্চিমবাংলার হাসপাতালগুলো দেখবেন, যেগুলো রুরাল এরিয়া, গ্রামীণ এরিয়া, সেই জায়গাগুলোতে দেখবেন, সেই হাসপাতালের ভিতরে দেখবেন যে রুগী আছে কিন্তু ডাক্তার নেই। সেখানকার গ্রুপ ডিগুলো ডাক্তার সেজে ওষুধ দেয়।
হ্যাঁ, তারা রিসিভ তারাই করে। তাহলে ভাবুন, ডাক্তার নেই কিন্তু গ্রুপ ডিগুলো ওষুধ দেয়। তাহলে পশ্চিমবাংলার রুরাল এরিয়া তো বুঝতেই পারছেন, গ্রামীণ এলাকা কতগুলো আছে, সেগুলোর অবস্থা একবার এই সরকার কি দেখছে? আপাতত কিছুই দেখছে না। 15 বছর তো হয়ে গেল, আর কত বছর লাগবে এইসব ঠিক করতে? কিন্তু কোনো মতেই ঠিক করছে না। ভোট আসছে, শুধু হিন্দু মুসলিম আর ওই কিছু চান্দা ফান্দা বা কিছু প্রকল্প টপ্রকল্প করে দেয়, এইভাবেই এরা ভোটে আছে বা।